কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কবির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক কবির ভাই, গাড়িটা তো একদম নতুনই নিছেন, খুব বেশি দিন হয়ও নাই। যাক আলহামদুলিল্লাহ, গাড়ির সার্ভিস কেমন পাইতেছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
এমনি গাড়িতে কোনো প্রেজার কোনো প্রবলেম হয়েছে কি এখন পর্যন্ত?
না না না।
আমাদের টেকনিশিয়ান থেকে কোনো সমস্যা আছে? তারা আপনাদের সাথে ঠিকঠাক মতো যোগাযোগ করে তো? কোম্পানির লোকজন আপনার সাথে সবসময় যোগাযোগ রাখে?
জি।
আচ্ছা, যদি মনে করেন আপনার এর পরবর্তীতে কেউ একটা গাড়ি নিতে চায়, সেক্ষেত্রে আপনি কোন গাড়ি নেওয়ার জন্য উৎসাহিত করবেন?
উৎসাহ তো কি বলবো আমি, মনে করেন যে এটা মনে করেন যে ইলেকট্রিক পাম্প, হেভি শক্তি, তেল খরচা কম, সব খরচাই কম,
হুম হুম জি। আপনার তো এর আগে অন্য গাড়িও চালাইছেন না? ওই গাড়ি আর এই গাড়ির মধ্যে পার্থক্য থেকে আপনার কোনটা ভালো মনে হয়েছে?
মানে গিয়ার রুল কম, মোবিলও নাকি মনে হয় 7.5টা, অন্য অন্য গাড়ির মধ্যে 13টা 14টা, এর মধ্যে 7.5টা।
আচ্ছা আচ্ছা,
আবার গিয়ার রুল অন্যটার মধ্যে 54টা, এটার মধ্যে 32টা, সব দিকেই কম।
হুম, আচ্ছা আচ্ছা, যাক যাক
বিষয় হচ্ছে তেল খরচাটা অতিরিক্ত কম।
যাক যাক, এটা তো সবচেয়ে ভালো কথা আপনাদের জন্য আরো। যাক কবির ভাই, আলহামদুলিল্লাহ আপনি ব্যবসা বাণিজ্য করে ভালো করেন, আমরা আপনার সহযোগিতায় আছি, যে কোনো সহযোগিতার জন্য আমরা আছি আপনার পাশে। ভালো থাকবেন তাহলে ভাই। ওকে, আসসালামু আলাইকুম।